উতরা খুদ বেদানি দুয়াম সিনো সতর করদান ফরজাত সুয়াম লামে গেজা খুরদান হালালাস। আল্লাহু আকবার বলেন। সফলতা অর্জন করার জন্য মোটামুটি যে কাজগুলো করতে হবে আমাদের, সেই কাজটা আমি কোরআন শরীফ তালাশ করে তিরিশ পারা কোরআন শরীফ তালাশ করে যত জায়গায় ফাইজুন শব্দ আছে, যত জায়গায় মুফলিহুন শব্দ আছে, মানে সফলতা কারা অর্জনকারী, কি কি কাজ করলে সফলতা অর্জনকারী হিসেবে বোঝা যাবে, এই কাজটা আমি গণনা করে মোটামুটি কোরআন শরীফের ভিতর থেকে বাইশটা জায়গা আমি খুঁজে পেয়েছি, যেই জায়গাগুলোর ভিতরে আল্লাহ নিজে বলেছেন এই কাজগুলা যারা করবে তারা হলো সফল কাম। সুবহানাল্লাহ জোরে কোন। এটা কোনো নেতার বক্তব্য নয়, এটা কোনো মানুষের বক্তব্য নয়, এটা নবীর বক্তব্য নয়, সরাসরি আল্লাহর কালাম থেকে কথা হবে। আজ শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? বন্ধুরা আমার, দুনিয়ার সব জিনিসে ভেজাল ঢুকছে, ঠিক না ভাই? ঠিক। আল্লাহর কোরআনে আজ পর্যন্ত কেউ ভেজাল ঢুকাইতে পারছে? পারবে? দুধে ভেজাল আছে, তেলে ভেজাল, শীতের দিনে সয়াবিন চালের ভেজাল দেয় আল্লাহ কষ্ট, ঠিক না? এজন্য দামও বাইরে যায়, শীত আসলে সয়াবিনের দাম বাড়ে, এইবার আরো বেশি বাড়ছে। আমার মনে হয় এত বাড়া কোনো বছর বাড়ে না। এখন ভেজাল করবে গেলে ধরা খাবে, এজন্য মানুষের ভয়ে ভেজাল দেয় না। ভেজাল না দিয়ে, ভেজাল যদি আল্লাহর ভয় না দেয় তবে সে মানুষটা বেহেশতি মানুষ। সুবহানাল্লাহ। আর যে মানুষের ভয়ে ভেজাল বন্ধ করে, ওগুলো কিচ্ছু না, সুযোগ পাইলেই সে ভেজাল দিবে। রসুনে ভেজাল, প্লাস্টিকের রসুন বাড়াইছে, ডিম চীনালারা এই প্লাস্টিকের ডিম বের করছে, কি কম বের করে না হয়? চাউল প্লাস্টিকের, দুনিয়ার সব জিনিসের ভেজাল ঢুকে গেছে। পাঁচটি দেখতে যাবেন, দেখাবে একটা, দিবে আর একটা। কেউ কথা কন না আপনারা? এরকম দুই এক জায়গায় ঘটে নাই। দেখা ছোট বোনের দেয় বড় বোনে, বড় বোন একটু কালাকুলা দেখা যায়, ছোট বোনটা সুন্দর দেখা যায়। এটা দেখেই যে আর একটা দিচ্ছে। বিয়ার পরের দিন শ্বশুর আব্বা কইতেছে যে বৌমা এদিকে আসেছে, বৌমার চেহারা দেখে তোমার তো দেই নাই।
এখন কি করবো, পাঁচ লাখ টাকা কাবিল করছে, আর তো উপায় নাই, এখন ওইটা নিয়েই করে খাওয়া লাগবে। সব জায়গায় ভেজাল। এই যে ঘটক আছে, ঘটক ঘটক, হ্যাঁ রে সত্যি কথা কয় রে, জমির দালাল আর বিয়ার দালাল সমান, ঠিক না ভাই? ঠিক। এত মিশা কথাটা তোমার ঘটকালি করা লাগবো কে? দালাল এই ব্যবসা জায়েজ নাই, ঘটকালি জায়েজ আছে, আল্লাহ নবী নিজেও ঘটকালি করছে, কিন্তু সত্য কথা বলতে হবে, ঠিক না ভাই? ঠিক। স্বামী স্ত্রী দুইজনের মধ্যে একটু মিলন করে দিবে, এটা বড় উপকারের কাজ, নেকের কাজ। কিন্তু মিশা কথা এমন ভাবে কয় যে যা কইছে তার অর্ধেকও পাওয়া যায় না। ভাইরা আমার, দুনিয়ার সব জিনিসে ভেজাল ঢুকছে, কিন্তু আল্লাহ কোরআনে ভেজাল ঢুকেও নাই, কেউ ঢুকাইতে পারবেও না। তা কিয়ামত মুজিজার, তা কিয়ামত মুজিজার সুরতে কোরআন হায়, বাহরে মনকের হায় তাহাদ্দি নফিয়া তাকিদে বলান। আল্লাহ নফি তাকিদ বলান দিয়ে বলেছেন, কোরআন শরীফের মতো কোরআন শরীফ দূরের কথা, কোরআন শরীফের সূরার মতো একটা সূরা, কোরআন শরীফের ছোট্ট আয়াতের মতো একটা আয়াত আজ পর্যন্ত কেউ বানাইতে পারে নাই, কিয়ামতের আগে কেউ বানাইতে পারবে? সেই কোরআন শরীফের কথা কি মিথ্যা হতে পারে? কিন্তু এই বাংলাদেশেও কিছু নাস্তিক আছে, আছে না নাই? নাস্তিক নাম রাখে মুসলমান, তোর লজ্জা করে না? তুই নাস্তিক, নাস্তিকের নাম রাখ, তুই মুসলমানের নাম রেখে এটা গলা করিস কে? বিসমিল্লাহ কা সুর জব করে খিলে বর্ষাস। নাস্তিক তো নাস্তিক, যে আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করে না, কোরআন শরীফ মানে না, সে নাস্তিক। নাস্তিকের জায়গায় এই পৃথিবীতে নাই। তুমি ধর্ম যদি না মানতে চাও, পরিষ্কার ঘোষণা দাও, আমি ইসলাম মানি না, তুই অন্য ধর্ম যা, তোকে ইজ্জত করব, তোকে সম্মান করব। কিন্তু তুমি মুসলমানের নাম দিয়া ভোটার লিস্টে মুসলমানের নাম থাকবে, সুবিধা পাইবা, কুরবানির গোশত ঠিকই খাইবা, আর তুমি আল্লাহর বিরুদ্ধে কথা কইবা, তোমার জায়গা বাংলাদেশে নাই। জোরে কথা বলতে হবে, ঠিক না বেঠে? কথা আমার সামনে আসতেছে, আসতে কিছু কথা বলবো আমি, মন খারাপ করেন আপনারা? শোনো, সফলতার মোট বাইশটা জায়গা আমি তালাশ করে পেয়েছি, আরো বেশি থাকতে পারে। আমার এই অল্প দিনের গবেষণায় আমি তালাশ করে বাইশটা জায়গা এমন পেয়েছি, বাইশটা কর্ম, এই কর্মগুলো করলে পারে এই মানুষ সফলতার চাবি হাতে পেয়ে যাবে, সে জান্নাতের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। বন্ধুরা আমার, এক নাম্বার সফলতা হলো ঈমান বিল গায়েব, অদৃশ্যের প্রতি বিশ্বাস। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, পড়ুন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। এটাকে ইমানে মুফাসসাল, পুরোটা বললাম না আমি। ইমানে মুফাসসালের ভিতরে আল্লাহ, ফেরেশতা। আচ্ছা, আমরা ফেরেশতা দেখি কিন্তু বিশ্বাস করি ফেরেশতা আছে। আল্লাহ দেখি না কিন্তু আল্লাহ বিশ্বাস করি। জবান খুলে বলুন তো আমাদের আল্লাহ কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ। দাদারা আমার দিক তাকায় থাকো, গল্প করো না, সব মাদ্রাসার ছাত্র। আমি আজকে আসার সময় আপনাদের চট্টগ্রামের এই মাদ্রাসায় উঠেছিলাম, উদ্দেশ্য ছিল কবর জিয়ারত করা এবং মাদ্রাসাটা একটু দেখা। আলহামদুলিল্লাহ মাদ্রাসা দেখে, ছাত্রদের চলাফেরা দেখে, সংখ্যা দেখে, মাদ্রাসার ঘর দরজা দেখে আমার দিলটা ভরে গেছে। চতুর্দিকে কবর আর মাঝখানে মাদ্রাসা। আল্লাহ এই মাদ্রাসা কিয়ামত পর্যন্তর জন্য কবুল করুন। এক বৎসরে একটা মাদ্রাসা এত দূর যেতে পারে, এটা আমার এই পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতা আমি দেখিনি। এক বৎসরে অনেক অগ্রসর হয়েছে, কি বলেন, ঠিক না ভাই? আপনাদের কাছে ভালো লাগে না? আমি আজকে জোহরের নামাজের পরে বগুড়া জামিল মাদ্রাসায় জানাজা, একটা জানাজায় অংশগ্রহণ করলাম। জামিল মাদ্রাসায় প্রায় তিন হাজার ছাত্র। এই তিন হাজার ছাত্র জোহরের নামাজ হয়ে গেল, মোহতামিম সাহেব ঘোষণা দিলেন জানাজা আছে, জানাজা করে এসে মসজিদে বসো। আমি দেখলাম বাইরের থেকে কোনো পাবলিক ডাকা লাগলো না, এই আল্লাহর মেহমানরা যা দাঁড়ায় গেল, জানাজাটা হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন না। এ বন্ধুরা আমার, আপনাদের জানাজার লোক তৈরি হয়ে গেছে। শুধু জানাজার লোক নয়, তেলাওয়াতের মানুষও তৈরি হয়ে গেছে। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করুন, জবান খুলে জোরে কন আমিন। আমি বলে যাব আপনাদেরকে, মাদ্রাসা আপনাদের সকলেরই, দ্বিধাদ্বন্দ্ব করবেন না। বৃহৎ কোনো কাজের সহযোগিতা পারলে করবেন, ক্ষতি করার চেষ্টা করবেন না। মাদ্রাসার কি জরুরত আছে? আল্লাহ পাককে আমরা দেখি না, তাই বলে আল্লাহ আছে না নাই? এবার জবান খুলে বলুন তো আমাদের আল্লাহ কয়জন? এবার সবাই বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মুওয়াহিদ বর পাজ রিজি জারাস চে ফুলাদ হিন্দি নাহি বরসারাস উমিদ খেরাসাস নবাসাদ কাজ হামিনাস্ত বুনিয়াদ তৌহিদ। সুবহানাল্লাহ কোন। যদি মাথার উপর তলোয়ার ধরে আর পায়ের নিচে টাকার বস্তা রাখে, এক বস্তা টাকা এক কোটি টাকা, যদি বলে শোন তুই খালি বল গডলেস, আল্লাহ বলতে কিছুই নাই, কিংবা তুই বল আল্লাহর বেটা ঈসা খোদার কালাম মিশা, এই যে আল্লাহর কালামের আয়াত লেখা আছে, এগুলো কি মিথ্যা কথা? টাকার বস্তা দিয়ে বলতেছে তুই খালি এই দুই কথা কর, আল্লাহর কালাম মিশা আর খোদার বেটা আল্লাহর ছেলে মেয়ে আছে। কিরম ব্যাক্কিলের ব্যাক্কিল! এরাই গোটা বিশ্বের মধ্যে সবচাইতে সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান, সবচাইতে বেশি আছে খ্রিস্টান, বৌদ্ধ খ্রিস্টান সংখ্যা বেশি। এত বেশি সংখ্যক মানুষ ওরা তিন কথা বিশ্বাস করে। আর একটা জিনিস বিশ্বাস করে, আকাম কুকাম যত আছে করো, আমাদের খোদার বেটা ইসা সব গুনাহ নিজের কান্দে নিয়ে নিছে, তোমাদের কোনো পাপ হবে না। আমাদের ধর্মে আসো, নামাজও পড়া লাগবে না, আকাম কুকাম যা আছে সব করবে, সব পাপের শাস্তি নবী ঈসা জমিন ওই নিজে মইরা যায় শুলে চড়িয়া সব বান্দা বান্দির গুনাহ নিয়ে নিছে, তোমাদের কোনো পাপের শাস্তি হবে না। কি সুবিধাবাদ জিন্দাবাদ, সুবিধাবাদ ধর্ম। এই সুবিধা দেখে মেলা মানুষ খ্রিস্টান ধর্ম গ্রহণ করতেছে। মসজিদ মে যা রহি হ্যায়, গির্জা মে জানে ওয়ালে, গির্জা মে যা রহি হ্যায়, মন্দির মে জানে ওয়ালে, এক মে জব্দ হো গই, লুৎফ মে একটাই নেই। এ বন্ধুরা আমার, একের জায়গায় দুই হলে কিন্তু ভালো লাগে না। প্রেমিক প্রেমিকার ভিতরে কিন্তু অংশীদার স্থাপন করা যায় না। আমার আল্লাহ এক, ওয়াহদাহু লা শারীকা লাহ। আল্লাহু আকবার বলেন। এবার আপনারা বলুন আল্লাহ কয়জন? টাকার বস্তা দিয়ে যদি বলে ইমান ছাড়ো, ছাড়বেন? জোরে বলেন ছাড়বেন? যদি বলে যে তোমাকে যদি এখন যদি তুমি আল্লাহ দুইজন না করো, গুলি করে মারে হালাম, তলোয়ার মাথার উপরে ধরে বলতেছে কালমা সার। কবি বলেন হিন্দি নাহি বারসারাস, মাথার উপর হিন্দি তলোয়ার ধরে কয় যে কলমা সার। পাকা ইমানদার যারা, মুওয়াহিদ যারা, সফল মানুষ যারা, ইমান দিবে না, জীবন দিবে কিন্তু ইমান দিবে না। আচ্ছা বাবা, জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? জোরে কন। এই পঁয়ত্রিশ বছরে আমি যত ওয়াজ আপনাদেরকে শোনাইছি, এত ওয়াজ বাংলাদেশের কোন শ্রোতা আমার শোনে নাই। কথা কন না কেন? এমন কোন ওয়াজ নাই যে ওয়াজ এই পঁয়ত্রিশ বছর আমি করি নাই।
তারপরও কোন আবেগে, কোন টানে, কোন মহব্বতে আমাকে ডাকেন, আমি গুনাহগার, এটা আমার বুঝে আসে না। আল্লাহ যে মানুষগুলি আমাকে আলেম হিসেবে মহব্বত করে এই দুর্বল মানুষটার কথা শোনার জন্য এসেছে, আল্লাহ আমাদের সকলকেই হাসরের ময়দানে মাফ করে দিও। আল্লাহ আমাদের সকলকেই মাফ করে দিও। আমার অনেক মা বোন বয়ান শোনার জন্য এসেছেন, আমি মা বোনদেরকে বলবো, আম্মা জানরা শোনেন, আপনাদের স্বামী ফেরাউনের মতো জল্লাদ না। কি বলেন? জোহরের নামাজ আসরের সাথে পড়েন না, কথা আমার সামনে আসতেছে আজকে, দুই নম্বর পয়েন্টে কথা আসবে। ফেরাউনের স্বামী কি ভালো মানুষ আছিল নাকি আসিয়ার স্বামী ফেরাউন ভালো মানুষ আছিল? একবারে লম্পট নাম্বার ওয়ান। এত খোদাদ্রোহী এ পৃথিবীতে শয়তানও আল্লাহ দাবি করে নাই, কিন্তু ফেরাউন বলছে আনা রব্বুকুমুল আলা, আমি ছোটখাটো খোদা না, ব্যাহের বড় খোদা। তো মিস্টার ইবলিস আসিয়া একদিন বলতেছিল যে আপনি যে খোদাই দাবি করলেন, খোদা থাকলে তো নবী থাকা লাগে, নবুয়তি কাক দিলেন? বলে তোকে নবী বানায় দিই, যেরকম খোদা সেরকম নবী। একদিন লোকজন এসে বলতেছে, খোদা সাহেব আপনি তো খোদা হইলেন, বৃষ্টি নাই মেলা দিন, জমির পাট গম ব্যাগ নষ্ট হয়ে যায়, বৃষ্টির ব্যবস্থা করেন। আল্লাহ তো আসমান থেকে বৃষ্টি দেন, তাই আপনি বলে যে খোদাই হয়ে থাকেন, সে বৃষ্টি বৃষ্টি কিছু দিয়ে দেন। আল্লাহ পড়ছে বিপদে, নবীর ডাক দিয়া কয় যে নবী সাহেব আমি তো বিপদে পড়লাম, তুমি আমাকে একটু সহযোগিতা করো। বলে খুব বড় খোদা হইছেন না, আমার আমার মতো নবীর আবার সহযোগিতা লাগে, টেনশন করেন না, আমি থাকতে আমার কোনো টেনশন নাই, দুদুকে নেওয়ার জন্য আমি একলাই যথেষ্ট। কথা বলেন না ঠিক না ভাই? ঠিক। ওই শয়তান কি মরে গেছে? কথা কয় না রে, শয়তান মরে গেছে? শয়তান এখনো আছে, কিন্তু শয়তান কি দেখছেন কোনোদিন? দেখেন না, এ আমাদের মধ্যেই শয়তান আছে। এখন বলতেছে যান আপনার আপনার বান্দা বান্দিক বলে দেন আজকে রাত্রে বৃষ্টি হবো। হ্যাঁ, রাত্রে খুব বৃষ্টি হয়ে গেছে। সকালবেলা এসে বান্দা বান্দি বলতেছে, মিশরের লোকজন বলতেছে, খোদা বৃষ্টি তো হয়েছে কিন্তু পাট মইরা সাপ, গম মইরা সাপ, আর কি যে অ্যাসিড পড়ছে, দুর্গন্ধ, কি বৃষ্টি দিলে? বলতেছে রে কি হয়েছে? বৃষ্টি হলে তো তাজা হবো, এখন দেখতেছে আরো মইরা সাপ হয়েছে। নবীর জাগ দিয়া কয় কি বৃষ্টি দিলে? বলে আমি বৃষ্টি পাবো কোন জায়গায়, বৃষ্টির মালিক কে?
আমার সাঙ্গপাঙ্গ কম নাই, আমি সাঙ্গপাঙ্গ বলছিলাম উপরে উঠে পেশাব করে দে, ওরা পেশাব করছে তাই বৃষ্টি হয়ে গেছে। তে আমার পেশাব দিয়া ধান হব, ওর তো অ্যাসিডের চাইতে মারাত্মক। যেরকম খোদা ওইরকম বৃষ্টি আর ওইরকম নবী, ঠিক না ভাই? ঠিক। গার্বামের মসজির চুহা দরবানি কোনাদ। ঘুম ধরছে আপনাদের, ঘুমায় গেছেন? গার্বামের গার্বামের মসজির চুহা দরবানি কোনাদ, হামচনি আর কানে দৌলত মুলকারা বীরা কোনাদ। বিড়াল যদি হয় বাদশা দেশের, গার্বামের মুসজির, আর চুহা আর ইন্দুর যদি হয় উজির। গার্বামের মসজির চুহা দরবানি কোনাদ। বিড়াল হলো বাদশা, আর বিড়ালের চাইতে ছোট্ট প্রাণী যেটা, এটা হয়েছে উজির, আর ইন্দুর হয়েছে তার প্রজা। তাহলে এই দেশের অবস্থা কি? বিড়াল যদি শিকা আর ইন্দুর দেহে থুব, কথা কান থুব। ভাই না আমার খুব আছে আমাদের দেশে, গম মনকে মন টনকে টন আসে, গরিবের কাছে আসার আগেই শেষ। কথা কয় না রে? এগুলা কোয়া নিষেধ, এগুলা করলে রাজনীতি। এগুলা করলে কি নীতি? রাজনীতি ভালো জিনিস না খারাপ জিনিস? রাজ হাঁস ছোট হাঁস না বড় হাঁস? রাজমিস্ত্রি ছোট মিস্ত্রি না বড় মিস্ত্রি? রাজনীতিও ছোট নীতি না বড় নীতি? ভাই না আমার, রাজনীতি কাহাকে বলে? যেই নীতির উপরে কোনো নীতি নাই তার নাম রাজনীতি। ইসলামী রাজনীতির মাকসাদের উদ্দেশ্য হলো দুষ্টের দমন আর শিষ্টের পালন। সুবহানাল্লাহ করে বলতে হবে, দুষ্টের দমন আর শিষ্টের পালন। ভালো মানুষকে পালবে, ভালো মানুষকে বায়তুল মাল থেকে ভাতা দিবে, বিধবা এতিম অসহায় মানুষের ভাতার ব্যবস্থা করবে সরকারের পক্ষ থেকে, এটা সরকারের দায়িত্ব। আর দুষ্ট যারা, যারা লম্পট, যারা জেনাকার, যারা ধর্ষক, তাদেরকে কঠিনভাবে শাস্তি দিতে হবে। এটা রাষ্ট্রের দায়িত্ব, এটা মৌলভী জাকারিয়ার দায়িত্ব না, এটা আলহাজ হাফিজুর রহমান সাহেবের দায়িত্ব না, এ দায়িত্ব সরকারের। কথা বলেন না কেন, ঠিক না ভাই? ঠিক। নবী নিজেই বিচার করছেন, মেরে হালা কি করে মারবো? এক মহিলা এসে কইতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি। বুখারী শরীফের হাদিস। হুজুর এই দিক তাকাইছে, এদিকে এসে কয়, হুজুর আমি নাপাক হয়ে গেছি, আমাকে পাক করেন।
হুজুর মুখটা ফিরায় নিলেন। আবার এইদিকে আসছে, চারদিকে যখন আসে জিজ্ঞেস করে, হুজুর আমাকে পাক করেন। আল্লাহর পয়গম্বর তখন বললেন, তুমি কি গর্ভবতী হইছো? বলে হ্যাঁ। তাহলে তুমি বাড়িতে চলিয়া যাও। ও আমার আম্মাজানরা দেখুন, সে যুগের মহিলারা জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাবার জন্য নিজে আসিয়া ধরা দিছে, বিচার চাওয়া লাগে না। ছেলে যখন হয়েছে আসে, হুজুর আমার বাচ্চা হয়েছে অবৈধ বাচ্চা, বিচারটা করেন, বাচ্চার তো দোষ নাই, দোষ তো আমার। আল্লাহর পয়গম্বর বললেন, না, তুমি ফেরত যাও। তুমি যদি ফেরত যাইয়া ওই মানুষ ওই মহিলা যদি ফেরত আর না আসতো, নবী ডাকতে যাইতেন না, কারণ কোনো সাক্ষী নাই, মামলার বাদী কেউ নাই। মেয়েটা আবার আসছে, নবী কয় যাও সন্তান নিয়ে যাও, যখন এই সন্তান বুকের দুধ খাওয়া শেষ হবে তখন আসিও। সন্তান বুকের দুধ খাওয়া শেষ, সন্তানের হাতের মধ্যে একটা রুটি ধরায় দিয়ে বলতেছে, চলেন ইয়া রাসূলুল্লাহ, এই যে বাচ্চা নিজের খানা নিজে খাইতে পারতেছে, আপনি বিচারটা করেন। আল্লাহর পয়গম্বর মদিনার প্রেসিডেন্ট, আল্লাহর পয়গম্বর এই নারীকে শাস্তি দেওয়ার জন্য হুকুম দিলেন। আশ-শাইখু ওয়াশ-শুয়ুখাতু ইযা জানায়া ফারজামুহুমা, বিবাহিত নারী আর পুরুষ যদি জানা করে তাহলে তাকে প্রস্তারাঘাতে মৃত্যুদণ্ড দিতে হয়। এই মহিলাকে একটা কূপের মধ্যে নামায় দিল, বুক পর্যন্ত ডাবায় দিয়া, এরপরে চতুর্দিক থেকে যখন পাথরের আঘাত দিতেছিল, পাথরের আঘাত যখন আসতেছিল, তাজা ধরপড়া একজন মানুষ জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য নিজের জীবনটা বিলিয়ে দিচ্ছে, তবু পাপের বোঝা নিয়ে কবরে যাইতে রাজি না। আরজ করতেছিলাম, ফেরাউন ভালো মানুষ না খারাপ মানুষ? খবর শুনছে যে আমার বউ আসিয়া আমাকে আল্লাহ কয় স্বীকার করে না। বিবিকে ডাকে কয়, আসিয়া তুই আমার অত্যন্ত আদরের বউ, দিলের আল্লাহ, যে চেহারা তার নাম আবার পিয়ারা। এখানে কোনো পিয়ারা মেয়ে থাকলে রাগ করেন না। আসিয়া কয় যে আমার চেহারা তার নাম আবার পিয়ারা। আপনার মুখটা আয়না দেয় দেখেন তো কিভাবে দেওয়া যায়। আপনি খোদা হইছেন। আচ্ছা, খোদাই যদি হয়ে থাকেন তাহলে আপনি খোদা বলে যে দাবি করতেছেন, তাহলে আপনার নিজের চেহারাটা ঠিক করে নেন, পারেন নাকি দেহি। আমি জিজ্ঞেস করতে চাই, এই চেহারা বানাইছে কে? আরো জোরে বলেন কে? আসিয়া তখনকার প্রাণের স্বামী আমার শোনেন, এখনো সময় আছে, আপনি পয়গম্বরের কথা মানেন। এই দুনিয়া আর আসমান আর জমিনের মালিক একজন, লা ইলাহা, জোরে লা ইলাহা।
থামন, সময় নাই। এবার ডেকে ডেকে বলতেছে, ও স্বামী আমার শোনেন, যদি আপনি আকাশের সূর্যটা আমার মাথার সাথে লাগায়া দেন, আর মাথার পিছনে যদি চাঁদটা আনিয়া দেন, আর নক্ষত্রগুলো যদি আমার মাথার বেনির সাথে বান্ধা দিতে পারেন, আপনি করতে পারেন, তাও আমি আপনাকে আল্লাহ বলে স্বীকার করব না। ফেরাউন তখন ডেকে বলে, আসিয়া, তুমি জানো না আমি তোমাকে কি শাস্তি দিতে পারি? আসিয়া তখন বলে, আমি আল্লাহর কাছে যাওয়ার জন্য রেডি আছি। কত মানুষ তো দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল, আপনার কাছ থেকে বাঁচতে পারে নাই, আমিও মরবো, আমি আল্লাহর জান্নাতে যাব, তবু আমি ঈমান হারা হব না। এ বন্ধুরা আমার, একটা জিনিস মনে রাখবেন, অন্তরের খাতায় লিখে রাখেন, টাকার চাইতে সম্মান বড়, সম্মানের চাইতে জ্ঞান বড়, জ্ঞানের চাইতে ঈমান বড়, দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবন বড়। ঠিক না ভাই? ঠিক। টাকার দাম বেশি না সম্মানের দাম বেশি? টাকা মেলা মানুষের কাছে আছে, সম্মানের চেয়ারটা কি সবাই পায়? আবার সম্মানের চেয়ারে বসে দেখে আপনারা কেউ কেউ ভাবতেছেন যে হুজুর ফুটানি দেখাইতেছে রে, উঁচা জায়গায় বসে থেকে ফুটানি দেখায়। সম্মানের চাইতে আর একটা জিনিস বড়, সেই জিনিসের নাম জ্ঞান, এলেম, বিদ্যা। বক্তাকে চোদ্দ বার করে পড়াইতে পারে এমন যোগ্য শ্রোতা খেরের মধ্যে মুহাদ্দিস সব বসা থাকে। আমার শ্রদ্ধেয় ওস্তাদ কেবলা, যিনি এই মাঠে এসেছিলেন, মরহুম হযরত মাওলানা আব্দুল জলিল সাহেব রহমতুল্লাহ আলাইহি। আমি যখন ছাত্র জমানায় ওয়াজ করতাম, হুজুর আমার ওয়াজ শোনার জন্য মাহফিলের মাঝখানে বসে থাকতো। পরের দিন ক্লাসে বলতো, এই কয়দা এই কয়দা এই জায়গায় তোমার ভুল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এ বন্ধুরা আমার, তাহলে জ্ঞানের চাইতে এই টাকার চাইতে সম্মান যদিও বড়, কিন্তু সম্মানের চাইতে আর একটা জিনিস বড়, তার নাম জ্ঞান। জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির চাইতে আর একটা জিনিস বড়। ও বন্ধুরা আমার।